একদম টাটকা তাজা কুমড়ো শাক। এই কুমড়ো শাকটা এবারে আমি সুন্দরভাবে বেছে ধুয়ে কেটে নেব, কারণ বর্ষার দিনের শাক ভালো করে বাছতে হবে। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো কাঁঠালের বীজ দিয়ে কুমড়ো শাক। তাহলে রেসিপিটা পুরো দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। কুমড়ো শাকটা আমি কেটে বেছে ধুয়ে নিলাম। কুমড়ো শাক রান্না করবার জন্য কিছু সবজি কেটে নিয়েছি। এখানে আছে পেঁপে, একটা বেগুন, একটু আলু নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, আর লাগবে কাঁঠালের বীজ। কাঁঠালের বীজটা আমি একটু সেদ্ধ করে নেব। কাঁঠালের বীজটা কেটে সেদ্ধ করে নিলাম। কড়াইতে দিয়ে দিয়েছি জল, জলটা গরম হয়ে গেছে। এবারে সব সবজিগুলো দিয়ে দিলাম। সবজিটা একটু সেদ্ধ হোক, তারপরে দেব শাক। খুবই ইজি একটা রেসিপি, নিরামিষ রেসিপি, যে কোনো দিন চটজলদি বানিয়ে ফেলতে পারেন। সবজিগুলো একটু সেদ্ধ হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি কুমড়ো শাক। দেব পরিমাণ মতো নুন আর কাঁচা লঙ্কা। নুন দিয়ে সবজির সঙ্গে একটু মিলিয়ে নিচ্ছি। এবারে মিডিয়াম আঁচে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট বাদে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবারে এই শাকটা এবারে দিতে হবে ফোড়ন। কড়াই থেকে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দেব কালো জিরে, কারণ শাক রান্নাতে কালো জিরে ফোড়নটাই বেশি ভালো লাগে। আর দেব একটা শুকনো লঙ্কা।
এবারে শাকটা ঢেলে দেব। শাকটা দেবার পরে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। শাক রান্নাতে বেশি ঝোল ভালো লাগে না, ঝোলটা একটু শুকিয়ে নেব। কাঁঠালের বীজ দিয়ে শাক রান্না দারুণ লাগে খেতে, আপনারা খেয়ে দেখতে পারেন। অনেকটাই ঝোল শুকিয়ে গেছে, এবারে নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখতে কাঁঠালের বীজ দিয়ে কুমড়ো শাক। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.